ভুল করিয়া কইস না রে ফক্কর আলী যে দাদা হামরা তোরে পকেট থেকে টাকা চুরি করছি, তাহলে কিন্তু রে আজকে ফাটাই ফেলাইবে, জান নিয়ে বাড়ি ফিরবে দিবেন নয়।
আরে তুই চুপ থাকতো, বুড়ে জানবে আরে নয় যে আমরা বুড়ের পকেট থেকে টাকা চুরি করছি, বুড়িয়ে হুশিয়ে দিবার ভাবার নাই, বুড়িয়ে হুশিয়ে দিবার ভাবার নাই না রে শালি মন্দির ঘর। আই তো ভাতার কার্ডের টাকা তুলিয়ে নিয়ে মুই পাঞ্জাবির পকেটে থুনু, সাড়ে হাতে তোমার টাকা বের করিয়ে নিয়ে দোনো ভাইয়ে গাছের তলত কিসের গল্প আরম্ভ করিয়ে দিছিস?
আরে দাদা মুই কে জান তোর পকেট থেকে টাকা চুরি করবি আর? মোর ধরলে টাকা আছে সেগুলাই না খুলাই মোক, আর মুই ফির জান তোর পকেট থেকে টাকা চুরি করবি আর?
মোর বাল ছিঁড়ে এখন টাকা চুরি করিয়ে নিয়ে মোবাইলের মধ্যে এমবি তুলিয়ে গাছের তলত দোনো দূরেই বসিয়ে ফ্রি ফায়ার খেলা আরম্ভ করছিস, আর কবা নাচিস টাকা মোর টাকা মুই কামাই করিয়ে আনছ।
এই দাদা বেশি বাড়াবাড়ি করিস না, তাহলে কিন্তু দোনো ভাইয়ে ধরিয়ে গাছের তলাতে সতে ফেলামো। মানুষের বাজ্যের বাড়ি গেছে আমার টাকা চুরি করবি আর? তোর পকেট থেকে টাকা আনছি তাতে কি হয়েছে, তোকে নাই কয়ে আনছি তাতে কি হয়েছে, বাড়ির থেকে টাকা আনছি, কিসের হামলা চোর হয়ে গেলাম?
ওই যে কথায় আছে না চোরের মায়ের বড় গলা, সেটাই হওয়া নাকছি, পকেট থেকে টাকা চুরি করে আনছিস আবার মোরে মুখে কবা নাকছিস তোকে সতে ফেলামো। এই দাদা বেশি কথা কইস না, ইয়ার আগের বার তুই ভাতার কার্ডের টাকা তুললু, মুই চানু মোকো দিলু নে, মোর বাপকও দিলু নে, শোক টাকা নিয়ে যা তোর বেটির বাড়ি দিয়ে আসলু, যার কারণে এবার আমরা দুনো ভাইয়ে বুদ্ধি করি টাকা চুরি করছি, কোনো কথা চলবে না এবার তোর। ওরে মোর শালি মন্দির ঘর, মোর কোনো কথা চলবে নাই মানে বিড়ি খাওয়ার টাকা দিবেন নন, চা খাওয়ার টাকা দিবেন নন, সরকার থাকি মোক দূরে টাকা দেয়, সেই টাকাও তোমরা কাজিয়ে ঝগড়া করিয়ে ভাগ করিয়ে নিবু।
কাজিয়ে ঝগড়া দেখছিস কি, তুই বুড়ে হয়ে গেলু, এ পর্যন্ত তুই বিড়ি খাওয়া ছাড়লু না, কোন দিন ম্যান হাডি গেতে চিতর হয়ে পড়িয়ে মরি যাস।
বিড়ি বিড়ি যায় বিড়ি বিড়ি বিড়ি, টাকা কটা নিছেন টাকা কটা তাড়াতাড়ি মোক বুঝিয়ে দাও, নাহলে আজকে মনে করি দেই দাদা নাতির হুলেট হয়ে যাবে। এই কইলে কি রে ফক্কর আলী, এই বুড়ে বলে কিসের আমার সাথে হুলেট বাজাইবে? হে দাদা তোর কি মরার আড়াল ধরছে, তুই আমার সাথে হুলেট বাজার জন্য আসলু? মরবে আড়াল মরে ধরছে না তোমার ধরছে সেটা এলা দেখতে পাবু। আজকে চিরতরে তোমার দুইয়ারে বাড়ির ভাত বন্ধ, মোর বাড়ি ফিরে তোমরা উঠতে পার নয়।
এই বুড়িয়া ঝাপাস কে ঝাপাস কে এমন করিয়ে এলা রে ছাড়লে বা না ভালু, এলা বাড়ি যাবু ভাত বন্ধ করবু, হালুয়ে ব্যান্ডেজ খাটি সরষের তেল মাখিয়ে মারবু, আর যে কত ধরনের কি করবু।
তোমরা টাকা ভাড়া নিছিস, টাকা ভাড়া আমাকে ভালো ভালো বুঝি দে, বুঝিস নাই? আর নাহলে ঠ্যাঙের স্যান্ডেল দুড়িয়ে খুলিয়ে দোনো দুড়িয়েকে চেপা নাগাই ফেলাই মাটে না।
এই কইলে কি রে ফক্কর আলী, এই বলে কি যে স্যান্ডেল খুলি হামাক দুইজন কাকারে চেপা নাগাই ফেলায়, এই বুড়িয়ে ধরে ধরি বাঁধে গিয়ে ডিবিন সেল আজকে ফাড়ে ফেলামো।
আজকালকে নাতি পুতির কথা শুনলে মেজাজ খান মোর গরম হয়ে যায়, এমরা বলে কিসের মুখে ধরি বান্ধে মোড়ে টাকা চুরি করিল, ফির মোড়ে বলে ডিবিন শিয়াল ফাড়ে ফেলায়।
এলা উচিত কথা কইছে তো, এলা বাইজেল হয়ে গেল, এতখান তোক মান সম্মান দিয়ে কথা কইলং যে চুপ করি থাক, তুই একে ড্যাং ড্যাং এক কলু যে টাকা চুরি করছে এই করছে সেই করছে, এলাকার মান চোখ ডাহে আনলু, এলা তোর বাইজেল হয়ে গেল কে?
মুই তোর অত ফেতলা শুনবে চাং না, বুঝিস নাই? টাকা চুরি করি আনছিস, এলা হাতে নাতে ধরা পড়ছিস, টাকা দিব না দেবু সেটাই আগত ক।
মুই তোক টাকা দিবের নং, মুই এলা তোক টাকা দিবের নং, তোর কি করার আছে তুই কয়েক ঢং, তোর হলদিয়ে সাংবাদিক আছে না এজিএম পিজিএম আছে, কাক ডাকে আনিস আরেক, মুই তোক টাকা দিবার বাবার নং।
মোর হক হকা টাকা তোমরা পাঞ্জাবির পকেট থাকি চুরি করি আনলু, আনিয়ে দাপট দেখবার নাগছিস, টাকা দিবার নইস মানে?
এই দাদা, টাকা যদি তুই পালু হয় না, তোক আর টাকা দিবার নাই, বুঝিস নাই? তুই চান ঝাড়ে ফেলাইছিস, যেভাবে ন্যায় অন্যায়গুলা কবার নাগছিস, আমার নাতিগুলাক চোর সাব্যস্ত করি দিলু, আর টাকা মারাইছিস।
এই টাকা যদি খালি মুই না পাং না, তোমার গুলের একটারও বাড়িত ভাত নাই, শোক করারে ভাত খাওয়া খড়ে দেম বাড়ির মধ্যে।
তুই ভাতের ভল দেখাস, জমির ভল দেখাস, বাড়ির ভল দেখাস, তোর বাড়িত যাবার নাই, তোর জমিত যাবার নাই, তোর ভাতও খাবার নাই দেহি, আমার দিন যায় না না যায়?
দিন তো যাবে, তোরও দিন যাবে, একটা ফকরেনিরও দিন যাবে। তোর দিন যাবে সারা জীবন মানষের গোলামি করতে, মানষের ভুঁইয়ত কামলা দিতে দিন যাবে।
দরকার পড়লে মানষের যা চাকরানি করি খামো, বুঝিস নাই? তাও তোক হামরা টাকা দিবের নাই, এই টাকা তুই আরো পাস।
এই টাকা খায়া আর কয় কাল বাঁচবু? এই কালে শেষ। মোর হকের টাকা তোমরা মারি দিলু না, তোমার গুলের হকও মানষে মারি দিবি।